সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে একদম বাইরে প্রচণ্ড কুয়াশা, মানে সেরকম রোদ দেয়নি, পুরো মেঘলা হয়ে রয়েছে। আর আমার ঘরের অবস্থাটা একটু দেখো, দেখছো কি অবস্থা, দেখো শুধু, মানে খুব খুব খারাপ অবস্থা ঘরের। এখন ঘরটা ভালো করে আমি ক্লিন করে নেবো। মানে সবাই ঘুম থেকে উঠেছে, সবাই জানো শীতকালে কী অবস্থাটা হয়, সেটাই হয়ে গেছে আমার বিছানার। এখন বিছানাটা তুলে নেবো ভালো করে, তারপরে দেখতে থাকো। আমি বিছানাটা তুলে তারপর সেটাও দেখাবো কীভাবে ক্লিন করলাম। এখন বিছানাটা তুলে নিই, তারপরে চাটা খাওয়া হয়ে গেছে। তোমাদের কি সব চা খাওয়া হয়েছে? আর যাক, ভালো লাগলো। অনেকে কমেন্ট করছো, আপু তোমাকেও ভালো লেগেছে, তুমিও কমেন্ট করেছো যে আমার ভিডিও মানে সুন্দর হচ্ছে। আরও দিদিভাইরা সব কমেন্ট করছো, ভালো হচ্ছে। চেষ্টা করবো আরও ভালো করে করার। খুবই ভালো লাগছে। চলো দেখতে থাকো। দেখো আমার মেয়ের কম্বল কতগুলো। এটা হলো মানে বিছনা সই, যাতে এটা দেওয়ার পরে আরও একটু গদি গদি লাগে, যার জন্য এটা দেওয়া হয়। এই একটা মাথায় টুপি দিই না বলে মাথার সাইডে একটু গোল করে ঘিরে দিই। দুটো হলো, এটাও ভালো করে সব পাট পাট করে গুছে নেবো। একটা ব্ল্যাঙ্কেট, এটা শুধু ওরই, মানে আমার মেয়ের দেখো না শুধু কতগুলো, ওরই মানে ব্ল্যাঙ্কেট ভর্তি হয়ে যায়। ওরই তিনখানা ব্ল্যাঙ্কেট হয়ে গেছে আমার মামামের। তারপর তো আমাদের আছে। খাওয়া দাওয়া শুরু করেছি, তখন বললাম তোমাদেরকে রুটি করছিলাম, দিদির ছেলে খেয়ে চলে গেল। রুটি আর আলু ভাজা করেছি। এই যে তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? সকালের টিফিন কি হয়েছে? আমার তো হয়ে গেল, তোমরাও খেয়ে নাও, আমিও খেয়ে নিই। আর মিষ্টির মধ্যে আছে গুজিয়া। আমার সোনুটাকে একটু আদর করতে, রান্না করতে করতে একটু চলে এসেছি আবার মামামকে আদর করতে। মামামকে আদর করে নিলাম, দুধু খাইয়ে দিলাম। এবার চলে যাব আবার রান্না করতে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে আবার রান্না করতে। এখানে করছি ফুলকপির তরকারি। এখন চলে এসেছি আবার টমেটোটাকে গ্রেট করছি, একটু চাটনি করব, যার জন্য কুড়ে নিচ্ছি। আমি এইভাবে গ্রেট করেই চাটনিটা করি। আর
দাঁড়াও,
এখানে আমি এই যে ফুলকপির তরকারিটা করেছি, এই যে দেখতেই পাচ্ছ কালারটা সেই এসছে, নিরামিষ। দেখো ধোয়া উঠছে।
চলো চাটনিটা করে আবার আসছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে মামাম ঘুম পাড়ালাম। বাড়ি এখন ঘড়িতে 5টা বাজে, চলে এসেছি আবার রান্নাঘরে। আর এই যে রান্নাঘরে এখন এই কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তেল। আর এখানে বাটিতে করবো আজকে এখন মালপোয়া, ওর জন্য ওখানে রেডি রেখে দিয়েছি, মানে করবো বলে। ওটা আমি 1 ঘন্টা আগে ভালো করে ব্যাটারটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে মানে মালপোয়াগুলো একটু নরম হবে। ওর মধ্যে দিয়েছি আমি সুজিটা মিক্সারে ভালো করে ডাস্ট করে নিয়েছি, আর ওর মধ্যে ময়দা আছে, মৌরি দিয়েছি, আর দিয়েছি ওর মধ্যে পাটালি গুড়। ভালো করে ওটা 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার মালপোয়াটাকে বানিয়ে নেবো, চলো দেখতে থাকো। দেখো এবারে আমি কি ভাই যেখানে কটা বানানো হয়ে গেছে, এবার দেখিয়ে দিই কীভাবে করছি আমি একটু। দেখো কীভাবে ফুলছে। দিদির ছেলেটা একটু মালপোয়া খেতে চেয়েছে, ও এটা ভালোবাসে। ও পিঠের চেয়ে মালপোয়া আর হলো সরা পিঠে, তোমরা কী পিঠে বলো জানি না, আমরা সরা পিঠে বলি। ওটা করব কালকে। আর ব্যাটারটা দেখো আমি কিভাবে গুলেছি, এই যে এরকম। এটা পুরো দুধ দিয়ে গোলা কিন্তু, একদম কোনো জল দেয়নি। এক খোলা হয়ে গেছে দেখো, আবার নামিয়ে ফেলেছি, আবার দিয়ে দিয়েছি। বন্ধুরা সারাক্ষণ তো যা হলো সব তোমাদের কাছে তুলে ধরলাম। আজকের মতন ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আর এখানে দিদির মেয়ে কিছু বলতে চাইছে, প্লিজ বলে দাও।
যদি ভালো লেগে থাকে do like, share and subscribe.
চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা।